সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, নারায়ণগঞ্জ থেকে বিজয় ভাই আমাদের কাছে ওনার ফ্ল্যাটের ইন্টেরিয়র ডিজাইনের ক্রিস্টাল mirror glass এবং ওনার ড্রয়িং ডাইনিংয়ের মাঝের ফোল্ডিং ডোরের জন্য কিছু খোদাই করা ডিজাইন গ্লাস আমাদের কাছে অর্ডার করেছে। আমরা খুব সুন্দরভাবে ওনার অর্ডারকৃত mirror glass এবং design glass নিখুঁতভাবে কমপ্লিট করেছি এবং আজকে আমরা ওনার অর্ডারকৃত মালামালগুলো খুব সুন্দরভাবে প্যাকেট করে আমাদের নিজস্ব পরিবহনে ইনশাল্লাহ আমরা home delivery করে দিব। আমরা ঢাকা সহ সমগ্র Bangladesh এ ডাইনিং টেবিলের গ্লাস, ইন্টেরিয়র ডেকোরেশনের decorative glass, গ্লাসের মধ্যে খোদাই করে যে কোনো ডিজাইন, যে কোনো ফুল, পাখি অথবা প্রাকৃতিক দৃশ্য আমরা নিখুঁতভাবে ফুটিয়ে তুলি, যা আপনার ইন্টেরিয়র কাজে, ফোল্ডিং ডোরে, ড্রয়িং ডাইনিংয়ের মাঝের পার্টিশন, উইন্ডোতে, বিভিন্ন showcase এ আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো আমরা খুব যত্ন সহকারে ভাইয়ের অর্ডারকৃত গ্লাসগুলো প্যাকেট করে দিয়েছি। যেহেতু ঢাকার বাইরে যাবে এবং ওনার এটা লাগাতে ওনার দুই একদিন সময় লাগবে, সেজন্য উনি বলেছিল ভালোভাবে প্যাকেট করে দেওয়ার জন্য। তো সেই হিসাবে আমরা ওনার ফ্ল্যাটে যে গ্লাসগুলি খুব সুন্দরভাবে কার্টুন করে প্যাকেট করে দিয়েছি। তো আমাদের নিজস্ব পরিবহনে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেব। আর যারা ঢাকার আশপাশে রয়েছেন বা ঢাকার মধ্যে রয়েছেন, ইনশাল্লাহ অল্প পরিমাণ হলেও আমরা আপনাদেরকে সামান্য ডেলিভারি চার্জ নিয়ে ইনশাল্লাহ home delivery করে দিব। আর যারা ঢাকার বাইরে রয়েছেন, আপনারা চাইলে অনেক যদি বেশি পরিমাণ হয় আপনাদের গ্লাস, তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে home delivery করে দিব। তাছাড়া ডাইনিং টেবিলের গ্লাসটা আমাদেরকে সময় দিলে আমরা হাতে সময় নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে home delivery করে দিয়ে আসতেছি এবং ইনশাল্লাহ সামনে যারা অর্ডার করবেন ইনশাল্লাহ home delivery পাবেন। তো ভাই এই ডিজাইনগুলো আমাদেরকে দিয়েছিল, আমরা same to same design ready করে দিয়েছি ভাইকে। তো ওনার ড্রয়িং ডাইনিংয়ের মাঝের ফোল্ডিং ডোরের জন্য তো আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে খুব সুন্দরভাবে home delivery করে থাকি। চাইলে আপনারাও আমাদের কাছ থেকে নিতে পারেন Bangladesh এর যে কোনো প্রান্তে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।